হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? Batul and Max YouTube channel থেকে আরেকটিবার আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে যাব বিড়াল এবং কুকুরের অ্যাক্সেসরিজ পাওয়া যায় এরকম একটা দোকানে। চলেন আপনাদের আজকে নিয়ে যাই মিরপুর এক নাম্বার মিস্টার ডিআইওয়াইতে। মিস্টার ডিআইওয়াইতে একই ছাদের নিচে ঘর সাজানো থেকে শুরু করে প্রতিদিনের রান্নার জিনিসপত্র এবং পেট অ্যাক্সেসরিজ সহ বিভিন্ন কিছু পেয়ে যাবেন। আমার কিন্তু বেশ পছন্দ মিস্টার ডিআইওয়াই, কারণ এখানে মোটামুটি বেশ অল্প দামে আমি বেশ ভালো ভালো অ্যাক্সেসরিজ পেয়ে থাকি। ক্যাট এবং ডগ টয়েস, এছাড়াও cat bed, dog bed, cat এবং ডগদের নেল কাটিং, যত ধরনের অ্যাক্সেসরিজ আছে সব কিছু পেয়ে যাবেন এখানে। ডগ বাবুদের জন্য বিভিন্ন ধরনের খেলনা খুবই অল্প প্রাইসে কিন্তু এখানে পেয়ে যাবেন। এছাড়াও ওয়াটার পট, ড্রেসেস, ক্যাট বাবুদের বো কলার বিভিন্ন আইটেম এখানে বেশ সাশ্রয়ে আপনারা পেয়ে যাবেন। ক্যাট এবং ডগদের ট্রিমিং এবং গ্রুমিং নিয়ে যাদের অনেক বেশি চিন্তা, তাদের কিন্তু আর চিন্তা করতে হবে না, কারণ এখানে প্রচুর প্রচুর গ্রুমিং এবং ট্রিমিংয়ের জিনিসপত্রও পাওয়া যায়। আমার মূলত যাওয়া হয়েছিল বেইলির জন্য ডগ হার্নেস কেনার জন্য। এই ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম, কারণ আমার সাবস্ক্রাইবারদেরও তো জানানো উচিত এখানে কত অল্প দামে কত ভালো ভালো কিছু পাওয়া যায়। সেই সাথে এখানে কিন্তু ই কলার মানে এলিজাবেথ কলারটাও অ্যাভেলেবেল আছে। আমি এখানে একটা নেইল গ্রাইন্ডার দেখলাম, যেটা দিয়ে আপনি কুকুরের নখ খুব সহজে কাট করে নিতে পারবেন, কাটিং না ঠিক ক্ষয় করে ফেলতে পারবেন। এই জিনিসটা কিন্তু বেশ অসাধারণ এবং আমার কাছে মনে হচ্ছে খুবই কার্যকরী। সেই সাথে ক্যাটদের নেইল কাটারও এখানে পেয়ে যাবেন মাত্র পঁচানব্বই টাকা। এছাড়াও এখানে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের বোল, যেটাতে ডগ এবং ক্যাটরা মজা করে খাবার খেতে পারবে। এত কালারফুল সুন্দর সুন্দর ডগ বোল দেখে আমার তো মাথা ঘুরিয়ে গেল। আর এখানে আমি যে বক্সটা হাতে নিলাম সেটা কি আপনারা চেনেন? এখানে সম্ভবত ইঁদুর সাইজের যে প্রাণীগুলো থাকে সেগুলো সুন্দর করে থাকতে পারে। এখান থেকে আমি প্রায়ই কিন্তু বাটুল ম্যাক্সের জন্য কালারফুল বিভিন্ন বো নিয়ে আসি। তো চলেন যেই কাজে এসেছি সেটা এখন চুজ করে নেই। এখানে আমি বিভিন্ন কালারের দেখে নিচ্ছিলাম হার্নেস, তার মধ্যে এই ব্লু কালারটা আমার বেশি ভালো লেগেছে। আপনাদের কাছে কোন কালারটা পছন্দ, লেমন কালার, রেড নাকি ব্লু? চলেন এখন কয়েকটা ক্যাট ড্রেসেস দেখাই। এই ড্রেসগুলো এত সুন্দর, এই ড্রেসগুলো এর আগে দেখিনি, নতুন এসেছে। আমার মনে মনে প্ল্যান আছে গরমটা কমলে অবশ্যই বাটুল ম্যাক্সের জন্য এখান থেকে ড্রেসগুলো নিয়ে যাব। কি সুন্দর কালার, তাই না? দেখেন আমার কাছে এই যে হোয়াইট এবং রেডের কম্বিনেশন ড্রেসটা বেশি ভালো লেগেছে। এটাও কিন্তু খুব সুন্দর, তাই না? আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন কিন্তু। এত কিউট কিউট ড্রেসেস মাত্র একশো পঁচাত্তর টাকায়, আমি তো দেখে পুরাই থ।
তবে একটা ব্যাপার, এখানে ক্যাট লিটার এবং ক্যাট ফুড আপনারা পাবেন না। তবে টয়েজের হিউজ কোয়ান্টিটি কালেকশন আছে এবং সেই সাথে পটি ক্লিনিংয়ের যত ধরনের আইটেম আছে, স্কুপার বা আপনারা খুব সহজে যেগুলো দিয়ে ক্লিনিং করতে পারবেন সেগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। সাথে লিটার বক্সও এখানে অ্যাভেলেবেল আছে। ক্যাট বাবুদের জন্য যারা কিউট কিউট মোজা খুঁজছিলেন তারা কিন্তু এখানেও অনেক অনেক মোজার কালেকশন পেয়ে যাবেন। মোজায় কিন্তু আবার সাইজও অ্যাভেলেবেল, স্মল, লার্জ এবং মিডিয়াম তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে। হারনেস এবং এই কিউট কিউট বোগুলো কিন্তু খুব কম দামে আপনারা পেয়ে যাবেন। পঁয়ষট্টি টাকা থেকে শুরু করে একশো দশ টাকার মধ্যে এগুলো অ্যাভেলেবেল আছে। আমার তো খুবই ভালো লাগে এই বোগুলো এবং এই মোজাগুলো। চলেন আরও কয়েকটা বেড আপনাদের দেখাই। এই যে ক্যাট বেড, বিভিন্ন কালারের ক্যাট বেড, ডগ বেড এখানে অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইসটা আমি ঠিকমতো দেখিনি, তবে আপনারা এসে দেখতে পারেন। চলেন, আমার তো কেনাকাটা শেষ, তেমন কিছু তো কেনার ছিল না, এই ফাঁকে আপনাদের দেখিয়ে দিই আরও টুকটাক কি কি আছে এখানে। এখানে আসলে পকেটে অনেক টাকার দরকার, কারণ যা দেখবেন সেটাই পছন্দ হয়ে যাবে এবং সেটাই আপনার নিতে ইচ্ছা করবে। তাই তাড়াতাড়ি বিলিং কাউন্টারে চলে যাচ্ছিলাম। আর এই কিউট জুতাগুলা দেখে তো আমার খুবই ভালো লাগলো, মনে হলো নেক্সট শীতে এখান থেকে একটা জুতা নিব। না না, আর দাঁড়াবো না, চলেন এবারে চলে যাই, গিয়ে তাড়াতাড়ি বিলিং কাউন্টারে বিলটা করে দেই, না হলে এখানে দাঁড়ালে আরো অনেক কিছু নিতে ইচ্ছা করবে। আমি তেমন নিজের জন্য কেনাকাটা করিই না বলতে গেলে, বাচ্চাদের কেনাকাটার পিছনেই এত টাকা খরচ হয়ে যায়, নিজের জন্য শৌখিন কিছু সেভাবে কেনাই হয় না। যাই হোক, তাও তো মনে অনেক আনন্দ লাগে, বাচ্চাদের যখন কিছু কিনে দিতে পারি তখন কিন্তু সেটা দেখলে মনে যে আনন্দ পাওয়া যায় সেটা নিজের জিনিস কিনলে হয় না। চলেন এবার গুটি গুটি পায়ে বাসার দিকে রওনা দেই। এই তো রাস্তায় দেখা হয়ে গেল বেলির সঙ্গে এবং তিনি নিজের হারনেসটা দেখে সেই খুশি। কি জানি বুঝতে পেরেছে কিনা এটা দিয়ে তাকে বাধা হবে, তাই বোধহয় এখানে লড়াই শুরু করে দিয়েছিল। এবারে প্ল্যান করেছি ওকে নিয়ে ঘুরতে যাব কোথাও মাঝে মাঝে। এছাড়াও ডক্টরের কাছে যখন যেতে হয় একা তো যেতে পারি না, রিক্সা থেকে লাফ দিয়ে পড়ে যায় বা কি করে এইসব টেনশনে, তাই মাঝে মাঝে চিন্তা করেছি ওকে নিয়ে একটু রিক্সা ভ্রমণে বের হব। এজন্যই আসলে হারনেসটা কেনা, মাঝে মাঝে রিক্সা ভ্রমণে গেলে হারনেসটা খুবই কাজে দিবে। এই তো পরের দিন সকালে যেই কথা সেই কাজ, মনে হলো বেলিবাবুকে নিয়ে একটু ভ্রমণ করে আসি। বেলিবাবু প্রথমে বুঝতে পারেনি, খুব সুন্দর করে তাকে হারনেসটা পরাতে নিজেই হেল্প করলো এবং সুন্দর করে বের হয়ে গেল। এবারে গেটটাকে তালা মারবো এবং একটা রিক্সাওয়ালা ডাকবো। রিক্সাওয়ালা ভাইয়া খুঁজতে হবে একটা ভালো দেখে, যেন সেও এনজয় করে ব্যাপারটা। আমার কয়েকটা পরিচিত রিক্সাওয়ালা আছে, কিন্তু যেই টাইমে বেরিয়েছি ওনারা আসলে এই টাইমে থাকবে কিনা সেটাই হলো টেনশন। যাই হোক, আশা করি ভালো একজন রিক্সাওয়ালা ভাইয়া পেয়েই যাব। চলেন আমরা বের হয়ে যাই ভ্রমণে। বেইলিকে একা একা নিয়ে কখনোই বের হইনি, আজকে প্রথম বের হওয়াতে আমার মনে একটু টেনশন কাজ করছিল। প্রথম দুই তিন মিনিট ও খুবই ছটফট করছিল, তাই আমি রিক্সাওয়ালা ভাইয়াকে বললাম বেশি দূর যাওয়া লাগবে না, পাশের দুই তিনটা গলি শুধু চক্কর দিবেন। দুই তিন মিনিট যেতে না যেতেই বেইলি বাবুটা খুবই এনজয় করতে শুরু করলো। সে বসে বসে আমার পায়ের উপরে একবার মাথা দিয়ে বিভিন্ন কিছু দেখছে, রাস্তার লোকজন দেখছে এবং বাতাস খাচ্ছে। আমি তো প্রথমে ফোনটা বের করতেই ভয় পাচ্ছিলাম, পরে যখন দেখলাম ও রিল্যাক্স হয়ে বসে আছে তখন বের করে সুন্দর ভিডিও শ্যুটটা করে নিলাম। সবচেয়ে মজার ব্যাপার হয়েছে, রাস্তা দিয়ে যেই যাচ্ছিল আমাদের দুইজনকে দেখতে দেখতে যাচ্ছিল এবং তারা বেশ মজা পাচ্ছিল, সেটা দেখে আমারও খুব মজা লাগছিল। সবচেয়ে মজার ঘটনা ঘটলো একটা স্কুলের সামনে গিয়ে। সেখানে একটা মুরগির দোকান ছিল এবং সেই মুরগির দোকান থেকে ভুরভুর করে মুরগির গন্ধ বের হচ্ছিল। আর সেই গন্ধ পেয়ে বেইলি বাবু নাকটা এমনভাবে দোকানের দিকে নিয়ে গেল, মনে হচ্ছে সে আমাকে রেখে মুরগির দোকানে চলে যাবে। সত্যি কথা বলতে এই টাইমটাতে আমার আবার একটু ভয়ই লেগেছিল, সে যদি লাফ দিয়ে নেমে যায় চলন্ত রিক্সা থেকে তখন আমি কি করব সেটা মনে মনে ভাবছি। যাই হোক, যা যা ভাবছিলাম সেগুলো একটাও বেলি করেনি, তাই আমি নিশ্চিন্ত। সত্যি কথা বলতে কি, বেলি বেবিটা ছোট থেকে এত স্ট্রাগল করে এই পর্যন্ত বড় হয়েছে এবং তার জীবনে এত এত ঘটনা ঘটেছে, সে মোটামুটি এই সব ব্যাপারগুলো দেখতে দেখতে অনেক স্মার্ট হয়ে গিয়েছে। যারা অনেক আগে থেকে আমাদের ভিডিও দেখেন তারা জানেন বেইলি একবার হারিয়ে গিয়েছিল এবং সতেরো দিন পরে তাকে আমরা খুঁজে পেয়েছিলাম। কথা বলতে বলতে আমরা বাসার সামনে চলে এসেছি এবং ভিডিওর প্রায় লাস্ট পর্যায়ে চলে এসেছি। আপনারা কমেন্ট করে জানান আজকের পুরো ভিডিওটা আপনাদের কেমন লাগলো। ভালো লেগে থাকলে আমাদের ভিডিওতে একটা লাইক করে যেতে ভুলবেন না। যারা যারা এখনও আমাদের সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকবেন সবাই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।